আমরা শুধু এতিমের মাল কি করে ডুপ্লিকেট করে লিখে নেওয়া যায় এই ধান্দাতে ঘুরছি। আর আমাদের দাদুদের জমি ভাগ করাও কঠিন। হাজি সাহেব হজ করার আগে জমি ভাগ করছে কেমন করে? চারটে বেটা তিনটে বেটি। চারটে বেটাকে থেকে বলছে, এক কাজ কর, তোরা রাস্তার ধারে মেন ফন্ডের জমিগুলো তোরা তিন ভাই লে, তোরা চার ভাই ভাগ করে লে। আর বেটিগুলোকে বলছে, এক কাজ কর, তোরা তো পরের ঘরে চলে যাবি, ওই বিলের মাঝখানে একটা জমি আছে, পানি জমে থাকে, ওইটা তোরা তিন গুণে ভাগ করে লে। ও যে প্লেনে করে হজে গেছে, মনে মনে ভাবছি প্লেন তো ভেঙে যাওয়ার কথা, ও পৌঁছালো কি করে আরব পর্যন্ত? এই জমি ভাগের যা ক্যাপাসিটি, তো প্লেন ভেঙে মরে যাওয়ার কথা। কি বলছি বুঝতে পারছেন না? এরকম জমি ভাগ করে না, সব মেয়েগুলোকে ফাঁকি দিয়ে দিয়েছে। এত বড় বড় দাড়ি, টিবিল হাজি, টাকা বেশি হয়েছে হজ করে এসেছে, আর তসবি নিয়ে ঘুরছে। ফেরেশতারা মনে মনে এরকম লাঠি শান দিচ্ছে, আয় তুই একবার, তো তসবি বার করে দেবো আয়। জমি ভাগ করার সময় মেয়েগুলোকে দিয়েছে রাস্তার এই মাঠের বিলের মাঝখানে, আর ছেলেগুলোকে মেন ফন্ডে। ফেরেশতারাও লাঠিতে তেল লাগাচ্ছে, একবার এসো হাজি সাহেব, তোমায় কি করি, পালিশ করে ছাড়বো তোমাকে। খুব সাবধান, অত ভাগ করার ঢং কিসের? মারা যাবেন সবাই যে যার পেয়ে যাবে। অত ভাগ করার কিসের? যদি ভাগ করতেই হয় বড় করে আলেমের কাছে গিয়ে জমির টোটাল অংশ ফেলে দেন, এত আমার ছেলে, এত আমার মেয়ে, আমার আপনি দয়া করে একবার ভাগটা বিলি বন্টন করে দেন, হয়ে যাবে। অত দায়িত্ব নিতে যাবেন কেন? শুনুন, আপনাকে ইনসাফ করার কথা বলা হয়েছে। বেটা মারা গেছে বলে পোতাকে জমি দেবেন না, ডুপ্লিকেট করে কবরে ঢুকে যাবেন, এ বুদ্ধি কে দিল? ইনসাফ করতে হবে এতিমের প্রতি। অবশ্যই এতিমকে যদি আপনি এক টাকা দিয়ে যদি সহযোগিতা করেন, বিনিময় কি? জান্নাত। বিনিময় জান্নাত। একটা লম্বা চওড়া হাদিসের ঘটনা আপনার সামনে পেশ করছি, খুব মন দিয়ে শুনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে। হাদিসটা শুনতে হাসিও পাবে, মজাও লাগবে, তবে মন দিয়ে শুনুন তাহলে মজা লাগবে। আল্লাহ নবীর কাছে একটা ছেলে এসেছে, একদম বাচ্চা ছেলে। আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী, আমি এতিম, আমার আব্বা নেই, আমার একটা খাজুরের বাগান আছে, আমার বাগানের পাশে আর একটা লোকের একটা বাগান আছে। যখন আকাশে ঝোড়ো হাওয়া হয়, ওর বাগানের খেজুর আমার দিকে আসে, আমার বাগানের খেজুর ওর দিকে যায়। আল্লাহ নবী, লোকটা খুব খাতারনাক, খুব বদমায়েশ টাইপের লোক, ও আমাকে বারবার মারতে আসে। আল্লাহ নবী, আমি মনে মনে ভেবেছি দুটো বাগানের মাঝখানে সীমানা ধরে যদি একটা প্রাচীর তুলে দিই তাহলে কি এটা ঠিক হবে না? বিশ্ব নবী বলছেন, অবশ্যই তুমি প্রাচীর তুলে দাও, যাও।
বাচ্চা ছেলেটা গেল, গিয়ে প্রাচীরের কাজ শুরু করে দিল, সীমানা ধরে করছে, একটা গাছ এইভাবে লেগে গেল। কিভাবে? এইভাবে, ওর অর্ধেক এর অর্ধেক। বাচ্চা ছেলেটা ওই বাগানের মালিকের নাম আবু লুবাবা, আবু লুবাবাকে গিয়ে ডেকে বলছে, ভাই তুমি গাছটা কেটে নাও, আর না হলে আমাকে বিক্রি করে দাও, তোমাকে পয়সা দিচ্ছি। তখন আবু লুবাবা বলছে, গাছ কাটবো না, বিক্রি করবো না, আমার গাছ যেখানে আছে ওইখানেই থাকবে। কিছু লোক আছেন আমাদের সমাজে এইরকম বদমাইশ কোয়ালিটির। মসজিদের বাথরুম ঘর হচ্ছে, এক হাত জায়গা দিলে বাথরুমটা একটু বড় করে হয়, তো ওকে বারবার যাচ্ছে, সুলেমান চাচা একটু জায়গাটা দিলে ভালো হতো না, কত টাকা নিবে বলো? ও তখন গরম দিয়ে বলছে, আমি দিব না, যেমন হচ্ছে ওই রকমই কর। মানে এমন গরম দেখায় যেন ওর বাপের আর ওর কবর হবে ওইখানটায়, এমন গরম দেখায়। গরিব মানুষ জায়গা কিনেছে একটা জমির পাশের জমিতে, প্রথম জমিওয়ালার মালিকের রাস্তা নাই, দ্বিতীয় মালিকের রাস্তা নাই। প্রথম জমির ফ্রন্টে যে আছে তার কাছে বারবার যাচ্ছে গরিব মানুষটা, চাচা একটু রাস্তাটা দাও না 3 ফুট, তাহলে বউ ছেলে নিয়ে একটা ঘর করে কোন রকম একটা ঝুপড়ি করেও থাকতে পারি। ও তখন 3 লাখ টাকার জায়গার দাম চাইছে 13 লাখ টাকা। এটা তো আপনার আমার চরিত্র, ঠিক বলছি কিনা বলুন? এটা আপনার আমার চরিত্র এটা। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম যেন আর একটা মুসলিমের যেন রাস্তা যেন আটকিয়ে না দেয়। কখনোই রাস্তা আটকাতে পাবেন না আপনি। তা ওই লোকটা তখন বলছে, গাছ কাটবো না, বিক্রি করবো না, তো যা ইচ্ছা তাই কর। বাচ্চা ছেলেটা আল্লাহ নবীর কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহ নবী ঘটনা এই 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 ঘটেছে। বিশ্বনবী বললেন, ওই বাগানের মালিককে একবার ডাকো। ওই বাগানের মালিককে ডাকা হলো। বিশ্বনবী বলছেন, ও আবু লুবাবা, এ তো একটা এতিম বাচ্চা ছেলে, প্রাচীরটা যাতে সোজা হয় সেই কারণে গাছটা নয় তুমি কেটে নাও, নয় গাছটা তাকে বিক্রি করে দাও। ও তখন বলছে, আল্লাহর নবী গো, আপনার সব কথা মানবো, এই কথাটা মানবো না, গাছ বিক্রি করব না, গাছ কেটেও নেব না। আল্লাহর নবী বলছেন, দেখো এতিমের উপরে জুলুম করিও না, এতিমকে কষ্ট দিও না, কিয়ামতের মাঠে কিন্তু বিপদে পড়ে যাবে। ও তখন বলছে, আল্লাহর নবী আমি যতই বিপদে পড়ে যাই তবু আপনার কথাটা আমি মানতে পারলাম না। আল্লাহ নবী বলছেন, আবু লুবাবা, ওই খাজুরের গাছটা এই লোকটাকে দাও, এতিমটাকে, বাচ্চা ছেলেটাকে, আর জান্নাতে একটা খাজুরের গাছ নাও। তখন ওই লোকটা বলছে, জান্নাতেও গাছ চাই না। কত ভালো লোক তাহলে ভাবুন, কি বলছে, হুজুর জান্নাতেও গাছ দরকার নাই। আশ্চর্য ব্যাপার না? আশ্চর্য ব্যাপার। এই বলে বিশ্বনবী থামলেন না।
আবার বললেন, ওই বাগানের মালিক তুমি শোনো, তোমাকে জান্নাতে যে খাজুরের বাগানটা দেওয়া হবে, ওই বাগানটা 100 বছর যদি একটা ঘোড়া যদি একভাবে দৌড়াতে থাকে, তবুও তোমার ওই জান্নাতের গাছের ছায়াটা পর্যন্ত শেষ করা যাবে না, এত বড় খাজুরের গাছ তোমাকে দেওয়া হবে। বলছে আল্লাহ নবী আপনি আমাকে যতই বুঝান আমি বুঝবই না, আমি বুঝবই না। কিছু লোক আছে না, আমাদের গোদা বাংলায় বলে এঁড়ে লোক, তাকে জীবনে কোনোদিন বোঝা যায় না, টেঁড়া লোক আর কি, জীবনও তাকে আপনি বোঝাতে পারবেন না, যতই আপনি বোঝান। একটা লোক তর্ক করেছে, বলছে একে একে কত হয়? বলছে 2 হয়, সবাই জানে। তা সেই লোকটা একজনের সঙ্গে তর্ক করছে যে একে একে 2 হয়, এটা তো সবাই জানে। ও তখন বলছে দেখ একে একে 3 হয়। তখন ও বলছে আরে একে আর একে 3 হয়? বলছে হ্যাঁ 3 হয়। বলছে 3 যদি না হয় তাহলে আমার বউকে তোকে দিয়ে দেবো। ও বলছে, এখন ও ঘরে এসে বলছে কই গো খাদিজার মা, তর্ক করেছে এক জায়গাতে একে একে 3 হয়, এখন তোমাকে দিয়ে দেওয়ার কথা আমি তো বলে দিয়েছি ওকে, তা ও যদি আমায় বুঝিয়ে দিতে পারে যে একে একে 2 হয় তাহলে তোমাকে ওকে আমায় দিয়ে দিতে হবে। তখন ওর স্ত্রী খুব কেঁদে কেঁদে বলছে কি সর্বনাশ জাহান্নামী লোক, তুমি আমাকে নিয়ে তর্ক করলে, তাহলে আমাকে আজকে থেকে তোমার কাছে থাকা যাবে না, ওর কাছেই যেতে হবে। তখন ওই লোকটা বলছে ওরে আমি বুঝবো তবেই তো তোকে দেবো, আমি তো বুঝবোই না, আমি তো বুঝবোই না, যতই আমাকে বুঝাক, যতই বুঝাক আমি বুঝবোই না। কি বলছি বুঝতে পারছেন না? তো এই লোকটাকে আল্লাহ নবী বারবার বলছে, এই জান্নাতে যে খাজুরের গাছটা পাবে, এই গাছটা 100 বছর দ্রুতগামী একটা ঘোড়া যদি ছোটে তবুও জান্নাতের ছায়া শেষ হবে না এই গাছটা। লোকটা তখন বলছে আমার কিছু শোনার দরকারই নাই। ওই মজলিসে বসেছিলেন একজন বিখ্যাত সাহাবী আল্লাহর নবীর, নাম হলো তার আবু দাহাদা। আবু দাহাদা একদম লাফিয়ে উঠলেন, আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী, এতিমকে যদি ওই গাছটা দান করা হয় জান্নাতে এত বড় গাছ পাওয়া যাবে, এত বড় জান্নাত পাওয়া যাবে, আপনি কি শুধু ওই বাগানের মালিকের জন্য বললেন না পৃথিবীর প্রতিটা মানুষের জন্য বললেন? বিশ্বনবী বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য বলে গেলাম, এতিমকে যদি কেউ সহযোগিতা করে অবশ্যই তার জন্য জান্নাত একটা খাজুর গাছের জামিনদার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নিলাম। আবু দাহাদা বলছেন, আল্লাহ নবী আমার একটা বড় খাজুরের গাছ আছে, বাগান আছে। আবু দাহাদা মজলিস থেকে চলে গেলেন। ওই বাগানের মালিক যে ওই যে একটা গাছ নিয়ে ঝামেলা করছে তার কাছে গিয়ে বলছে, ওই বাগানের মালিক শোনো, আমার একটা বড় বাগান আছে, ভিতরে মনে হয় 600-700 খেজুরের গাছ, তার ভিতরে আছে আমার বিল্ডিং, বালাখানা সবকিছু, তার ভিতরে আছে পানির কূপ, তোমাকে সবটা দিয়ে দেবো আমি, এই খেজুর গাছটা তুমি আমাকে দাও। তখন বলছে তুমি আমাকে ইয়ার কি করছো? হ্যাঁ, আজে বাজে ইয়ার কি করছে, কি করছে না করছে। কিপটে মানুষ আছে না, দেখবেন এরকম মানুষ আছে কি না? জি, কিপটে মানুষ আছে খুব। একটা লোকের 4টে সোনার কয়েন হারিয়ে গেছে। কি বলছি মন দিয়ে শুনবেন, কটা কয়েন? 4টা সোনার কয়েন রাস্তাতে পড়ে গেছে। লোকটা ছিল খুব বখিল, খুব বখিল লোক, মানে এত চামার যে মুখে বলা যায় না। এখন 4টে সোনার কয়েন হারিয়ে গেছে। এখন ওই লোকের একটা বন্ধু ছিল, খুব অন্তরের বন্ধু। এই বন্ধুর মেয়েটা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে প্রাইভেট পড়তে যাচ্ছিল। প্রাইভেট পড়তে গিয়ে এখন ওই 4টে সোনার কয়েন ও পেয়েছে। এখন এরা দুই বন্ধু গল্প করেছে। ও কিরিপন লোকটার তো মন খুব খারাপ যে 4টে সোনার কয়েন হারিয়ে গেছে। ওর বন্ধুর সঙ্গে গল্প করেছে। তো এই মেয়েটা এখন কয়েনগুলো নিয়ে ওর বাপকে দিয়ে বলছে, আব্বা দেখো না 4টে সোনার কয়েন পয়সা পেয়েছি, বাচ্চা মেয়ে। ও তখন বলছে এটা হচ্ছে তো সেই কিপটে যে লোকটা আছে আমার বন্ধু, ওই কিপটে বন্ধুর রে, ওরই 4টে পড়ে গেছে। এখন এই আল্লাহওয়ালা মানুষ গরিব হলে কি হবে, এ 4টে কয়েন নিয়ে সেই চামার লোকটার বাড়িতে গেছে। গিয়ে বলছে, ভাই আব্দুল্লাহ, তোমার সে কয়েন হারিয়ে গিয়েছিল না, আমার মেয়ে পেয়েছিল, এই নাও ভাই তোমার কয়েন। ও তখন চালাকি করে বলছে, এই আমার 5টা কয়েন হারিয়ে গিয়েছিল, তোর মেয়ে একটা চুরি করে নিয়েছে। এখন এই আল্লাহওয়ালা লোকটা খুব বড় বিপদে, এ তো কঠিন ব্যাপারে, ভালো কাজ করতে গিয়ে ফেসে গেলাম। হ্যাঁ, লোকটা খুব ভয় থরথর করে কাঁপছে, না কখনই হতে পারে না, আমার মেয়ে ইমানদার, আমি নিজে ইমানদার লোক, আমি এ কাজ করতেই পারি না। ও তখন আর একটা বেশি করে লোয়ার ধান্দা করতে গিয়ে বলছে, কখনোই নয়, 5টা কয়েন ছিল আমার, একটা তোর বেটি চুরি করেছে। নিয়ে কিপটে লোকটা কোর্টে মামলা করেছে। এখন জজ জিজ্ঞেস করছে, মা, এই কিপটেকে জিজ্ঞেস করছে তোমার কটা হারিয়েছিল কয়েন? তা কিপটা বুড়া তখন বলছে আমার 5টা হারিয়েছে। মেয়েটাকে জিজ্ঞেস করে বলছে, মা তুমি কটা পেয়েছো? বলছে স্যার আমি 4টে পেয়েছি। তখন জজ রায় দিয়ে দিল, ঠিক আছে 4টে যখন পেয়েছে এটা তাহলে অন্য কারো হবে, আবার কেউ 5টা পাওয়ার খোঁজ হলে আপনাকে খবর দেওয়া হবে। তখন কিপটে তখন বলছে, হুজুর না আমি ভুল করে বলেছি ওই 4টি আমার। কি বুঝলেন? এরকম বদমাশ লোক আছে না, আছে কি না? জজের রায়টা দেখুন, বলছে 4টে যখন এই মেয়েটা পেয়েছে তাহলে এটা নিশ্চয় আপনার নয়, অন্য কারো হতে পারে। তখন ওর একদম জান হাওড়া শিয়ালদা হাওড়া শিয়ালদা হচ্ছে যে কি সর্বনাশ করলাম। তো কিছু লোক এরকম আছে না নাই? কিছু লোক এরকম আছে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আবু দাহাদা ওই লোকটাকে বলছে, এক কাজ করো না ভাই, আমার বাগান পুকুর খাজুর গাছ যা আছে সব তুমি নিয়ে নাও, এই গাছটা শুধু আমাকে তুমি দাও। ওই বাগানের মালিক বলছে, ইয়ার কি করছো না? কি বলছে, ইয়ার কি করছি না, সত্যি বলছি আমার সব কিছু তোমাকে দিয়ে দেবো, বিনিময়ে তোমার এই গাছটা তুমি আমাকে দাও। লোকটা রাজি হয়ে গেল। বিশ্ব নবীর সাহাবী আবু দাহাদা আস্তে আস্তে করে বাড়িতে গেলেন। বাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে আছেন, বিবিকে নক করছেন। বিবি দরজা খুলে বলছেন, কি ব্যাপার, তুমি আজকে কেন বাড়িতে ঢুকতে চাইছো না? আবু দাহাদা তখন বলছে, বাড়িতে আর ঢোকা যাবে না, তোমার জামা কাপড়, তোমার বিল্ডিং বালাখানা, তোমার যা কিছু আছে সব কিছু বিক্রি করে দিয়েছি, শুধু তুমি মাত্র যেটা পরে আছো ওইটা নিয়ে চলে এসো। বাবি বাল বাচ্চাকে নিয়ে আবু দাহাদা চলে আসছেন। বিবি জিজ্ঞাসা করে বলছে, প্রাণ প্রিয় স্বামী, কত টাকা দিয়ে বিক্রি করলে বলো? আবু দাহাদা বলছেন, বিবি শুনে নাও, আমি একটা খাজুর গাছের বিনিময়ে আমার খাজুরের গাছ, আমার পানির কূপ, আমার বিল্ডিং বালাখানা সব কিছু বিক্রি করে দিয়েছি। আল্লাহ নবী বলেছেন, একটা খাজুরের গাছের ছায়া হবে 100 বছর দ্রুতগামী একটা ঘোড়া যদি ছুটতে থাকে তবুও সেই গাছের ছায়া শেষ করা যাবে না। বিশ্ব নবীর দরবারে আবু দাহাদা তার ছেলে মেয়েকে নিয়ে ঢুকেছেন। আল্লাহর নবীকে সে বলছেন, আল্লাহর নবী ঘটনা এই এই, ওই এতিম বাচ্চা ছেলেটার খাজুরের গাছ কিনে আমি তাকে দিয়ে দিয়েছি আমার সব কিছুর বিনিময়ে। বিশ্ব নবী মুচকে হেসে বলছেন, কাম্মিন ইজকিন দারাগিন ইয়া আবা দাহাদা এ, হে আবু দাহাদা, পৃথিবীতে তোমার থেকে ভালো লোক কে হতে পারে? হে আবু দাহাদা, পৃথিবীতে তোমার থেকে দামি লোক আর কে হতে পারে? হে আবু দাহাদা, পৃথিবীতে তোমার থেকে শ্রেষ্ঠ মানুষ আর কে হতে পারে? যে জান্নাতের লোভে, যে জান্নাতের বিনিময়ে তার সব কিছুকে বিক্রি করে দিয়ে আল্লাহর নবীর দরবারে এসে সব ঘটনা খুলে খুলে বলছেন। বন্ধুরে আমার, এতিমের প্রতি এক টাকা দিয়ে যদি কেউ সহযোগিতা করে, নবীজি তিনি বলছেন, এতিমের দেখাশুনোকারী, এতিমকে সহযোগিতাকারী যদি কেউ হয়, জান্নাতের ভিতরে তার একটা খাজুরের গাছ উপহার দেওয়া হবে। খাজুরের গাছ। সুবহানাল্লাহটা কালকেই বলবেন, আজকে টাইম যদি না থাকে। জি জি, এতিমের প্রতি দেখাশোনা খুব কঠিন। আমাদের সমাজে ব্যবস্থা আছে? এতিমদের কোনো কোটা আছে সমাজে? নেই, কোনো কোটা নেই। বিধবাদের জন্য কোনো পদক্ষেপ আছে? কোনো পদক্ষেপ নেই। আমরা শুধু বিধবা যারা হয়েছে 30 বছরের মেয়ে, আমরা তার বদনাম খুঁজি।
কোন একটা ছেলের মোটরসাইকেলে করে যাচ্ছে কোথাও মালতীপুরে, তার প্রয়োজন, তার বাড়িতে পুরুষ নেই, সে বাধ্য হয়েছে যেতে, সে যেতে বাধ্য হয়েছে। আমরা দূর থেকে দেখে বলছি, ওটাকে রে জয়নালের বহু বহু লাগছে, মনে হয় ঘটনা কিছু ঘটছে, ওর মোটর সাইকেলে যাচ্ছে কেন? এই আপনি তো শুধু ওর মোটর সাইকেলে যাওয়াটা দেখেন, ও যখন রাতে কাঁদে, সবাই যখন ঈদের দিনে নতুন শাড়ি পরে, ও যখন কাঁদে, ওর বাচ্চা যখন খাবার খাবে বলে বায়না করে, অভাবের তাড়নায় দিতে পারে না, ও যখন কাঁদে, তুমি সেটা দেখতে পাও না? তুমি সেটা দেখতে পাও না চোখে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন। যারা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না, এদের জন্য জাহান্নাম। ফকির কাকে বলে আর মিসকিন কাকে বলে এটা জানেন? জি, এটা জানেন? জানেন না? আপনাকে বলে দিচ্ছি, আমি Momtazul Islam, আমি রিক্সা চালাই। আমি কি করি? রিক্সা চালাই। এখন আমার সারা বছর রিক্সা চালানোর পরে 15,000 টাকা জমা হয়েছে, 15,000। ডাক্তার হঠাৎ করে বলছে আমার ছেলের হার্টের অপারেশন লাগবে, খরচা এখন 1.5 লাখ। আচ্ছা বলুন তো দেখি, আমি 15,000 টাকার মালিক, ডাক্তার বলছে 1.5 লাখ টাকা খরচা, আমার পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব? সম্ভব? কখনোই সম্ভব নয়। তাহলে আমি বাধ্য হয়ে আপনার কাছে চাইতে যাব, আমি হলাম ফকির, মিসকিন, যে নিঃস্ব, যার কাছে কিছুই নেই, এ হচ্ছে মিসকিন। আল্লাহ তাআলা বলছেন যারা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না। তারপরে আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য জাহান্নাম, ওই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। নামাজ পড়ে না, আল্লাহ তাদের কথা বলছে না, আল্লাহ বলছে যারা নামাজ পড়ে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। নেন এবার ঠেলা সামলান। নামাজ যারা পড়ে কালো দাগ হয়ে গেছে এখানে, তারপরেও আল্লাহ বলছে ওর থাকার জায়গা জাহান্নাম। আল্লাহু আকবার। আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, আচ্ছা আপনাদের এখানে আলেম ওলামারা বক্তব্য করেছে এটা যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ কুকর্ম ও কুকথা থেকে মানুষকে বিরত রাখে। এটা শুনেছেন? শুনেছেন তো? এটাও আপনারা দেখেন যে একটা লোক নামাজ পড়ছে 60 বছর, তারপরেও সুদের টাকা খায়। একটা লোক নামাজ পড়ছে তারপরেও ব্যভিচার করে। একটা লোক নামাজ পড়ছে তারপরেও জমির আল কাটে। একটা লোক নামাজ পড়ে তারপরেও পরের জমি জোর করে দখল করে। এরকম নামাজি নাই?
আছে তো? হ্যাঁ, তাহলে নামাজ নিশ্চয়ই কবুল হচ্ছে না। ওটা ও এবাদাত হিসাবে ভাবে না, ওটা ওর অভ্যাস হয়ে গেছে। আজান হলে মসজিদে যেতে ওটা ওর কি অভ্যাসে পরিণত হয়েছে, এবাদাতে পরিণত হয়নি। আল্লাহ তাআলা বলছেন নামাজিদের জন্য জাহান্নাম। কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে অস্বস্তি বোধের সাথে। আমাদের কিছু মায়েরা আছে নামাজে এমন করে সেজদা দিচ্ছে মনে হচ্ছে 13-14 বছর প্যারালাইসিসে ভুগছে, এমন করে সেজদা দিচ্ছে। আবার কিছু লোক আছে সারাদিন দেখবেন টো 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 করে ঘুরছে, কোন জমিতে পানি নাই দেখছে, কোন জমিতে সার লাগবে দেখছে, সব ভালো। আর মসজিদে এসেই এরকম চেয়ারে বসে এরকম করে নামাজ পড়ছে। এরকম লোক আছে না? ও সব ভালো, সারাদিন সাইকেল চালাচ্ছে, গোস কিনতে যাচ্ছে, মাছ কিনতে যাচ্ছে, সব ভালো। ঠিক মসজিদে নামাজ পড়ার কথা বললে হাঁটুতে ব্যথা। কিছু লোক এরকম থাকে, রমজান মাস এলে ওর গ্যাস্ট্রিক আলসার পালসার সবই হয়, মানে দুনিয়ার রোগ ওর ভর্তি। রমজান মাস ভালো হয়ে গেল দেখবেন জনমের খাওয়া খাচ্ছে, পুরো ভালো। ও রমজান মাস এলে ওর গ্যাস্ট্রিক হয়, মানে পাক্কা বদমাইশ লোক। কিছু লোক আছে নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলছে নামাজ পড়ে অমনোযোগী সহকারে। রমজান মাসে দেখি সোশ্যাল মিডিয়াতে অনেক রকম অনেক কিছু দেখা যায়, ভণ্ডামির তো শেষ নাই, মোবাইলে ভণ্ডামির শেষ আছে। কিছু জিকির উঠেছে দেখবেন, এ ওর ঘাড়ের উপরে উঠছে, ও তাল গাছের উপরে উঠে যাচ্ছে। জিকির দেখেন না? হ্যাঁ, কঠিন ব্যাপার। ভণ্ডামি যত সব বাংলাদেশে, বুঝতে পারছেন না? বেশিরভাগ সব ভণ্ডদের বসবাস বেশিরভাগ বাংলাদেশে। আর আমাদের ইদানিং আমাদের পশ্চিম বাংলার কিছু হুজুররা এই ভণ্ডামিটা করছে, কিছু হুজুর এই ভণ্ডামিটা করছে পশ্চিম বাংলাতে। হজ করতে যাচ্ছে, তবুও 4টে 5টা করে ক্যামেরা নিয়ে যাচ্ছে ভণ্ডামি করার জন্য, ফেমাস হবে। এইসব ভণ্ড হুজুররা কিছু করছে। জি, যত ভণ্ডামি দেখবেন। তা রমজান মাসে মোবাইলে দেখতে পাচ্ছিলাম কিছু কিছু মসজিদে 20 রেখাত তারাবি হচ্ছে। 20 রেখাত না ভাই, তুমি 20,000 রেখাত পড়ো, এতে আমার আপত্তি নাই। 20 রেখাত পড়ছে 25 মিনিট, এটা হয় কি করে? ওই কি পাছাতে ডবল সিলিন্ডারের মেশিন লাগানো আছে? এই বদমায়েশ কোথাকার, এত তাড়াতাড়ি নামাজ পড়া হয় কি করে? অধিকাংশ মানুষের নামাজ কবুল হয় না, তার একটা কারণ আছে। কারণটা কি বলুন তো? কারণটা কি? আমি ধরে নেন ভিখারি, আপনাকে আরেকটা জিনিস বুঝবেন, আমি ভিখারি, আমি ভিক্ষা করি। তা আমি এই লোকের বাড়িতে একদিন গিয়েছি, গিয়ে বলছি আমার নাম Momtazul Islam, আমার বাড়ি উত্তর 24 পরগনা, আমি আগে বক্তা ছিলাম, এখন তক্তা হয়ে গেছি। আমার মেয়ের খুব অসুস্থ, ওই জন্য আপনার কাছে এসেছি কিছু সাহায্য চাইতে। 9টা 20 লোকালে সামচিতে নেমেছি, 12টা 20 লোকালে আবার বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি করে আমায় কিছু ভিক্ষা দিলে খুব উপকৃত হতাম। আচ্ছা, এইভাবে যদি ওকে বলি ও ভিক্ষা দেবে না দড়ি দিয়ে বাঁধবে, কোনটা বাঁধবে? যে শালা ভণ্ড, ভণ্ডামির জায়গা পাও না, ভণ্ডামির জায়গা পাও না।
বাঁধবে আমাকে। ভিক্ষা চাওয়ার নিয়ম কি? ভিক্ষা চাওয়ার নিয়ম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আপনার নাম আব্দুল্লাহ, শুক্রাবাড়িতে বাড়ি, আমি Momtazul Islam, সে আপনাদের গ্রামে jalsa করতে এসেছিলাম, খুব বড় বিপদে পড়েছি, খুব বলতে লজ্জা লাগছে, যদি আমাকে কিছু দিয়ে সহযোগিতা করতেন তাহলে খুব ভালো হতো। এইরকম যদি ভিক্ষাটা চাই, আচ্ছা বলুন তো ভিক্ষা দেবে কি দেবে না? দেবে। 10 টাকার জায়গায় 10 পয়সাও তো দেবে। আর আগে যেমন করে চেয়েছিলাম ভিক্ষা পাবো? পাবো না, বরঞ্চ কাঁচা কুঞ্চি দিয়ে পিঠ ছিলে দিতে পারে। শালা ভণ্ড কোথাকারে। বলবে কি বলবে না? বলবে। নামাজে দাঁড়াচ্ছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হ্যাঁ না, কি ধান কল মেশিন চলছে নাকি এটা? বিয়াদব কোথাকারে। নামাজে দাঁড়িয়েছেন পাপের বোঝা মাথায় নিয়ে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার, তুমি অসংখ্য জগতের মালিক, আর রহমানির রহিম, তুমি দয়ালু পরম করুণাময়, মালিকি ইয়াউমিদ্দিন, তুমি কিয়ামতের দিবসের মালিক, ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই কাছে সাহায্য চাই, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথিক করো, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথের পথিক করো যাদেরকে তুমি পুরস্কারিত করেছো, গায়রিল মাগযুব আলাইহিম, ওদের পথে আমাকে পরিচালিত করো না, ওয়ালায-যাল্লিন, যারা গোমরাহির পথে রয়েছে।
আপনি নামাজে বলছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও। এইটা যদি একদমে বলেন ঠিক এরকম করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, কবুল হবে? হ্যাঁ, ফেরেশতারা পর্যন্ত বুঝতে ভুল করে দেবে যে বলে কি রে, বলছে কি রে, ভুল করবে কি করবে না? এমন রুকু সেজদা করছে, ঠকা ঠক ঠকা ঠক, মানে যেন পাছা তোর মেশিন লাগানো আছে। আমি তো ভেবে কুল পাই না। জি, আবার অনেক লোক আছে নামাজে এত অস্বস্তি, নামাজে দাঁড়িয়ে এরকম পাছা চুলকাইছে করছে। আবার কেউ টুপি দিতে ভুলে গেছে, যারা বোঝে না জানে না, টুপি দিতে ভুলে গেছে তো পকেট থেকে টুপিটা বার করেছে, আচ্ছা ঠিক আছে বার করলি করলি, বার করে আবার বড় করে ফুঁ দিয়ে মাথায় লাগিয়ে দিচ্ছে। বদমায়েশ কোথাকার। এই কে তোমাকে যুক্তি দিল? হ্যাঁ, টুপিটা বার করলি করলি নামাজ অবস্থায় না জানার কারণে আবার লম্বা করে কাবার দিকে মুখ করে ফুঁ দিচ্ছে, তারপরে আবার মাথায় লাগাচ্ছে জুত করে, আবার বারবার এরকম করে ঠিক করছে। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছেন আন সলাতিহিম সাহুন, যারা সলাত আদায় করে কিন্তু অস্বস্তি সহকারে করে, অলসতা, এনার্জি নেই। আল্লাযীনা হুম ইউরাউন, ওই নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে। অনেক লোক আছে না ঢঙের নামাজি, হ্যাঁ, এক সপ্তাহে কবার মুয়াজ্জিন ডাকে? 35 বার, তাই তো? হাইয়া আলাস
নামাজের দিকে আয়, হাইয়া আলাল ফালা। আল্লাহ নবী কত কেমন বুদ্ধি দিয়ে শিখিয়ে দিয়েছেন, একবার ভেবে দেখেন। বিশ্ব নবী বলছেন হাইয়া আলাস সালাহ বলো, তাদেরকে নামাজের জন্য ডাকো। শুধু যদি নামাজের কথা বলো ওরা বড় সার্থকপর নাও আসতে পারে। তারপরে শব্দ হচ্ছে হাইয়া আলাল ফালা, নামাজ পড়ে নিজেদের কামিয়াবির জন্য তোমরা এসো। এক সপ্তাহে 35 বার তোমাকে ডাকা হলো, একবারও তুমি মুয়াজ্জিনের ডাকে আল্লাহর ঘরে যেতে পারলে না। কিন্তু জুম্মার দিন যখন এলো তখন দামি আতর পরে আর দামি জামা গায়ে দিয়ে আর মাথাতে একটা ভালো পাকিস্তানি টুপি পরিয়ে ইমাম সাহেবের পিছনে এমন করে তুমি বসেছো, মনে হচ্ছে আসমান থেকে ফেরেশতা নেমে বসে আছে। জুম্মার দিনে এমন ড্রেসপত্র করেছে বুঝলে, জুম্মার দিনে এদেরকেও ফেরেশতারা খুঁজছে, খুব মারাত্মক খুঁজছে, এদেরকেও পালিশ করা হবে শুধু যারা জুম্মার দিনে পড়ে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের কথা বলছেন? ইউরাউন, এরা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। যারা শুধুমাত্র জুম্মার দিনের নামাজ পড়ছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই দলের ভিতরে যুক্ত। একটা বদমাইশির তো সীমা থাকে। আমি একদিন জুম্মার নামাজ পড়তে যাচ্ছি মসজিদে, মাঠে একটা লোক কাজ করছে, তা আমাকে হেসে হেসে বলছে, মৌলভী সাহেব একটু হাজিরি খাতায় নামটা তুলে দিবেন, আমার যেতে একটু দেরি হবে। তার মানে ও জানে যে ইমাম সাহেব আজান দিয়ে দিলে ফেরেশতারা খাতা গুটিয়ে বসে পড়ে। ও এটা বলছে আমাকে যে আজান তো এখনই হবে, তা আমার নামটা একটু তুলে দিবেন, কারণ বলছে এক সপ্তাহের পাপ তো ক্ষমা হয়ে যায়। এই বোকা কথাকারে, ক্ষমা কার হয়? কার ক্ষমা হয়? যারা 5 ওয়াক্ত এক সপ্তাহে নামাজ পড়েছে, তারপরেও কিছু ভুল ত্রুটি হয়েছে, এদেরকে ক্ষমা করে দেওয়া হবে। আর তুমি তো টোটালি গেলে না এক সপ্তাহে, শুধু জুম্মার দিনে মসজিদে গিয়ে বসে আছো। আবার মসজিদে গেল গেল, মসজিদে গিয়ে আবার ঝামেলা লাগাবে। মসজিদ থেকে বার হয়ে দরজার সামনে বলে, কি ব্যাপার আজকে 5 মিনিট দেরিতে আজান হলো? এই কে খুতবা দিচ্ছিল, কে 5 মিনিট দেরি হয়ে গেল? জানে না মাঠে ধান কাটতে হবে। আবার কিছু লোক আছে এই গ্রামে, আমাদের এই গ্রামে এই লোকটা না খুব সাহসী লোক, যা বলে সামনাসামনি বলে। কিছু লোক আছে না জুম্মার পরে মসজিদের বাইরে এরকম চিল্লামিল্লি করে, কি করে না? আর কিছু লোক ওদের পক্ষ হয়ে বলে, কি বলে? সাংঘাতিক লোক, যা বলে সামনাসামনি। ও আসলে মানুষ নয়, ও হচ্ছে গড় অহস্যু, হচ্ছে আস্ত বড় গরু, ওর কোনো বুদ্ধি নেই। যে তুমি কিয়ামতের দিবসের মালিক। ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই কাছে সাহায্য চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথিক করো। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথের পথিক করো যাদেরকে তুমি পুরস্কারিত করেছো। গায়রিল মাগযুব আলাইহিম, ওদের পথে আমাকে পরিচালিত করো না। ওয়ালায-যাল্লিন, যারা গোমরাহির পথে রয়েছে। আপনি নামাজে বলছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও।
এইটা যদি একদমে বলেন ঠিক এরকম করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, কবুল হবে? হ্যাঁ, ফেরেশতারা পর্যন্ত বুঝতে ভুল করে দেবে যে বলে কি রে, বলছে কি রে, ভুল করবে কি করবে না? এমন রুকু সেজদা করছে, ঠকা ঠক ঠকা ঠক, মানে যেন পাছাতে মেশিন লাগানো আছে। আমি তো ভেবে কুল পাই না। জি, আবার অনেক লোক আছে নামাজে এত অস্বস্তি, নামাজে দাঁড়িয়ে এরকম পাছা চুলকাইছে করছে। আবার কেউ টুপি দিতে ভুলে গেছে, যারা বোঝে না জানে না, টুপি দিতে ভুলে গেছে তো পকেট থেকে টুপিটা বার করেছে। আচ্ছা ঠিক আছে, বার করলি করলি, বার করে আবার বড় করে ফুঁ দিয়ে মাথায় লাগিয়ে দিচ্ছে। বদমায়েশ কোথাকার। এই কে তোমাকে যুক্তি দিল? হ্যাঁ, টুপিটা বার করলি করলি নামাজ অবস্থায় না জানার কারণে, আবার লম্বা করে কাবার দিকে মুখ করে ফুঁ দিচ্ছে, তারপরে আবার মাথায় লাগাচ্ছে জুত করে, আবার বারবার এরকম করে ঠিক করছে। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছেন আন সলাতিহিম সাহুন, যারা সলাত আদায় করে কিন্তু অস্বস্তি সহকারে করে, অলসতা, এনার্জি নেই। আল্লাযীনা হুম ইউরাউন, ওই নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে। অনেক লোক আছে না ঢঙের নামাজি, হ্যাঁ, এক সপ্তাহে কবার মুয়াজ্জিন ডাকে? 35 বার, তাই তো? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আয়, হাইয়া আলাল ফালাহ। আল্লাহ নবী কত কেমন বুদ্ধি দিয়ে শিখিয়ে দিয়েছেন, একবার ভেবে দেখেন। বিশ্ব নবী বলছেন হাইয়া আলাস সালাহ বলো, তাদেরকে নামাজের জন্য ডাকো। শুধু যদি নামাজের কথা বলো ওরা বড় স্বার্থপর, নাও আসতে পারে। তারপরের শব্দ হচ্ছে হাইয়া আলাল ফালা, নামাজ পড়ে নিজেদের কামিয়াবির জন্য তোমরা এসো। এক সপ্তাহে 35 বার তোমাকে ডাকা হলো, একবারও তুমি মুয়াজ্জিনের ডাকে আল্লাহর ঘরে যেতে পারলে না। কিন্তু জুম্মার দিন যখন এলো তখন দামি আতর পরে আর দামি জামা গায়ে দিয়ে আর মাথাতে একটা ভালো পাকিস্তানি টুপি পরিয়ে ইমাম সাহেবের পিছনে এমন করে তুমি।